আগামীকাল দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার ভূগোল পরীক্ষা আছে কালকে, তাই তার আগের দিন আমি কিভাবে ম্যাপ পয়েন্টিং করলে ফুল মার্কস পাবে, সঠিকভাবে যদি না করো তাহলে কিন্তু ফুল মার্কস পাবে না। দেখো কিছু আমি মানচিত্রের যে কোশ্চান হয় সেরকমভাবে কিছু কোশ্চান আমি করে দেখাচ্ছি। প্রথমে বলছে বিন্ধ্য পর্বত। দেখো বিন্ধ্য পর্বত এই জায়গায়, এখানে six point one question number এখানে লিখলে বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বত, তাই তো। দু নম্বর হচ্ছে লোকটাক হ্রদ, এটা কোথায় অবস্থিত? মণিপুরে অবস্থিত। এই দেখো এটা লোকটাক হ্রদ, তাই তো। তিন নম্বরে মহানদী, আমরা জানি উড়িষ্যার উড়িষ্যার মহানদী, এরকম জায়গায় মহানদী, এটা মহানদী, এটা কোশ্চেন নাম্বার হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি, ঠিক আছে। এরপর চার নম্বর কোশ্চেন, একটি বৃষ্টির ছায়া অঞ্চল, একটি বৃষ্টির ছায়া অঞ্চল। ভারতের দুটি বৃষ্টির ছায়া অঞ্চল, একটা হচ্ছে হচ্ছে মেঘালয়ের শিলং এবং অন্যটি হচ্ছে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। তুমি যে কোনো একটা করতে পারো। আমি মেঘালয়ের শিলং করছি, একটি বৃষ্টির ছায়া অঞ্চল, মেঘালয়ের শিলং, এখানে মেঘালয়ের শিলং এই জায়গাটায় করলাম, মেঘালয়ের শিলং, মেঘালয়ের শিলং, এটি শিলং, ঠিক আছে। এটা কোশ্চেন নাম্বার হচ্ছে six point four, six point four হচ্ছে মেঘালয়ের শিলং। তারপর চলে যাব পাঁচ নাম্বার, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল আমরা জানি সুন্দরবন আমাদের একটি পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত হচ্ছে, তাহলে সুন্দরবন হবে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চলের মধ্যে এরকম জায়গাতে, ঠিক আছে। এরকম জায়গাটা হচ্ছে, এরকম জায়গাটাতে হচ্ছে সুন্দরবন, এইভাবে দেখিয়ে দাও। এটা সিক্স পয়েন্ট ফাইভ সুন্দরবন, ঠিক আছে। সুন্দরবন হয়ে গেল সিক্স পয়েন্ট ফাইভে। এবারে সিক্স পয়েন্ট সিক্সে যদি কোন কোশ্চান ধরি, একটি মরু মরু মৃত্তিকা অঞ্চল, একটি মরু মৃত্তিকা অঞ্চল আমরা জানি একটি রাজস্থান, একটি মরু মৃত্তিকা অঞ্চল মানে আমরা রাজস্থান জানি, রাজস্থান হচ্ছে একটি মরু মৃত্তিকা অঞ্চল, তাই তো। এটা সিক্স পয়েন্ট সিক্স একটি মরু মৃত্তিকা অঞ্চল, তাই তো। তাহলে এইভাবে করছি, একটি মরু মৃত্তিকা অঞ্চল, এটা হলো রাজস্থান, তাই তো। এটি হলো সিক্স পয়েন্ট সিক্স। এবার সিক্স সিক্স পয়েন্ট সেভেনে যদি দেখি, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। উত্তর ভারত বলতে উত্তরপ্রদেশ আমরা আছে জানি, উত্তরপ্রদেশ এরকম জায়গাতে একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, এইভাবে দেখিয়ে দাও, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল সিক্স পয়েন্ট সেভেন, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ঠিক আছে, এইভাবে দেখিয়ে দিলে। এবারে সিক্স পয়েন্ট এইটে যদি কোনো কোশ্চেন দেখি, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র হচ্ছে জামশেদপুর, ঠিক আছে, ভারী মানে ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, ভারী, এইভাবে দেখিয়ে দাও ইন্ডেক্স। তারপরে উপরে এখানে লিখে দিচ্ছি পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, ঠিক আছে, এটা টেলকো জামশেদপুর বটে, হ্যাঁ টেলকো জামশেদপুর, ঠিক আছে। সিক্স পয়েন্ট, এটা হচ্ছে six point eight, six point eight, ঠিক আছে। এরপর চলে যাব, এরপরে চলে যাব সিক্স পয়েন্ট নাইনে কী কোশ্চেন যদি থাকে, বিশাখাপত্তনম বন্দর। আমরা জানি পূর্ব ভারতের ভাইজাগ বা বিশাখাপত্তনম একটি গুরুত্বপূর্ণ বন্দর, ভাইজাগ, এটা হচ্ছে পূর্ব ভারতের একটি বন্দর, বিশাখাপত্তনম বন্দর, সিক্স পয়েন্ট নাইন, বিশাখাপত্তনম, ঠিক আছে। তাহলে এই হলো এবার সিক্স পয়েন্ট টেন যদি দেখি, পশ্চিম উপকূলে একটি মহানগর, পশ্চিম উপকূল বলতে এই সাইডটা পশ্চিম উপকূল পড়ছে, তাহলে যে কোনো একটি মহানগর মুম্বাই সব থেকে বড় মহানগর, ঠিক আছে। সিক্স পয়েন্ট টেন পশ্চিম উপকূলের একটি মহানগর মুম্বাই, ঠিক আছে, পশ্চিম উপকূলের নগর হচ্ছে মহানগর হচ্ছে মুম্বাই। এইভাবেই যে দশটি ম্যাপ পয়েন্টিং আমি তোমাদেরকে করে দেখালাম। এরপর এটি কী করতে হবে না, এই যে বক্স আছে এই বক্সে কিন্তু তোমাকে ইন্ডেক্স দিয়ে দিয়ে পরপর করতে হবে, ইন্ডেক্স দিয়ে দিয়ে পরপর। যেমন প্রথমে বলেছে, প্রথমটা ছিল বিন্ধ্য পর্বত, সিক্স পয়েন্ট ওয়ানে বিন্ধ্য পর্বত ছিল, তাহলে পর্বতের চিহ্ন এইভাবে দিয়ে এখানে লিখলে বিন্ধ্য বিন্ধ্য পর্বত, তাই তো। দু নম্বরে ছিল, দু নম্বর আছে লোকটাক হ্রদ, হ্রদের চিহ্ন আমরা দিয়েছি লোকটাক হ্রদ, এইভাবে দিয়েছি লোকটাক হ্রদ।
তিন নাম্বার মহানদী, নদীর চিহ্ন আমরা এইভাবে দেখাতে পারি, যেমন দিয়েছি মহানদী। চার নাম্বার চার নাম্বার হচ্ছে কি দেখা যায় একটি বৃষ্টির ছায়া অঞ্চল। বৃষ্টির ছায়া অঞ্চলের যেমন আমরা চিহ্ন দেখিয়েছিলাম মেঘালয় শিলং, এটা বড় এরকমভাবে একটি দেখিয়েছিলাম, এটা হচ্ছে বৃষ্টি ছায়া অঞ্চল, তাই তো। চার পাঁচ নাম্বারে চলে যাব। পাঁচ নাম্বার হচ্ছে একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল আমি যেভাবে ইন্ডেক্স দিয়েছিলাম, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। ছ নম্বরে চলে যাব। ছ নম্বরে কি আছে? একটি মরু মৃত্তিকা অঞ্চল। মরু মৃত্তিকা অঞ্চল মানে রাজস্থান, আমি যেভাবে ইন্ডেক্স দিয়েছিলাম একটি মরু মৃত্তিকা অঞ্চল। সাথে চলে যাব উত্তর ভারতে একটি ইক্ষু উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ। আমি যেভাবে ইন্ডেক্স দিয়েছিলাম এইভাবে এইভাবে ইন্ডেক্স দিয়েছিলাম, উত্তরপ্রদেশ এটা ইক্ষু উৎপাদক অঞ্চল, ইক্ষু উৎপাদক অঞ্চল, ঠিক আছে। এবারে আট নম্বরে যাব, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র টেলকো জামশেদপুর, ঠিক আছে। ওটা যেরকমভাবে আমি ইন্ডেক্স দিয়েছিলাম এইভাবে ইন্ডেক্স দিয়েছিলাম টেলকো। ন নম্বর হচ্ছে বিশাখাপত্তনম বন্দর, যেভাবে আমি ইন্ডেক্স দিয়েছিলাম বিশাখাপত্তনম বন্দর, বিশাখাপত্তনম বন্দর। দশ নম্বর হচ্ছে পশ্চিম উপকূলে একটি মহানগর মুম্বাই। মুম্বাই এইভাবে চিহ্ন দিয়েছিলাম, মুম্বাই মহানগর পশ্চিম উপকূলে। তাহলে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে ম্যাপ পয়েন্টিংয়ের করার নিয়ম হচ্ছে যে প্রথমেই তোমাকে যেগুলো আছে সেইগুলো ভালোভাবে দেখে নিয়ে সেই সঠিক জায়গায় পয়েন্ট করে এবং এইখানে কিন্তু ইন্ডেক্স আকারে লিখে দেখাতে হবে। এইভাবে যদি সঠিক নিয়মে তুমি করো তাহলে কিন্তু ভালোভাবে এবং ফুল মার্কস পাবে। সবাই ভালোভাবে আগামী কালকের পরীক্ষা দাও, এটাই আমি কামনা করি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Okay, thank you.